ও ভাই,
এটা কোনো ব্যাপার না, কিন্তু
কষ্ট। আরেকটা মরছে, আরেকটা মরছে, আরেকটা মরছে। অনেক বড় সাপ, অনেক বড় সাপ, এমনকি আরেকটা বড় সাপ আমরা ট্রিক খাটায় মারতে পারছি।
তো হ্যালো welcome guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমরা দেখতে পারতেছো আমরা আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, যেটার নাম হইতেছে ওয়ার্ম স্নেক জোন। তো এইটার ভিডিও কিন্তু তোমরা অনেক ভালো রেসপন্স দেখাইছো, যার কারণে এটা সেকেন্ড গেমটা নিয়ে আসলাম। তাই কথা না বাড়ায় আমরা নুব হইলেও কি হইছে, আমরা এটা আজকে কি প্রো হ্যাঁ তোমাদের দেখাবো যে কিভাবে প্রো হইতে হয়। তো আমরা স্পন হয়ে গেছি। স্পন হওয়ার পরে গায়ে একটা জোশ কাজ করতেছে, ঠিক আছে, কারণ কি আজকে প্রো ম্যাচ তোমাদের দেখাইতেই হবে। এই তো সাদা একটা সাপ পেয়ে গেছি, ওরে আজকে যেমনি হোক ফাঁসাইতে হইব, ওয়েট একটু বড় হয়নি তো ওরে ফাঁসানোর দরকার নেই, ও আমার জালে এমনি ফেসে যাবো গা। কারণ কি এই শেট পারলাম না। আচ্ছা যাই হোক, আপাতত ওরে ছেড়ে দিই, কারণ কি এখন এত লাফালাফি। এই তো বলতে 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 বলতেই একটা ফাইসে গেছে গা, এবং কি ওই সাদা সাপটা I think ওই সাদা সাপটা শিওর ওই ছিল। ও ভাই এখানে আরেকটা ভাই খাওয়ান রেডি করা ভাই, খাওয়া রেডি করা ভাই, খাওয়া রেডি করা। আরেকটা ভাই, ও ভাই নিজের নিজের কবর ভাই নিজে খুঁজা নিজে মরছে ভাই, এটাই তো ওই সাদা সাপ ছিল I think. যাই হোক, এখানে আরো কিছু পোকা শোখারে খোঁজার চেষ্টা করি। আচ্ছা এখানে একটু খাওয়ার পড়ে আছে, এই যে একটা বোকা শোখা, বোকা শোখা ভাই পিস দিয়ে কোন বোকা শোখা মারা গেছে। আরেকটা বোকা শোখা, ওই টোটাল তিনটা বোকা শোখারে আমরা মারতে পারছি, মানে আমাদের জালে ফাঁসাইতে পারছি। আর এইখানে আমরা দেখতে পারতাছি এখানে কিং আছে, হুম মানে সবচেয়ে বড় সবচেয়ে বড় যে সাপটা, এটা I think এই সাইডে। কিন্তু এখন আমার লেজে আরেকটা মারা গেছে, হুম এটার আর কি আগে আমরা একটু ফিনিশ জানি। অ্যান্ড আমরাও কি একটু বড় হয়ে গেছি ভাই। এগুলো কি ভাই বট, এগুলো ভাই প্রো নাকি নুব ভাই, আমি তো বুঝতে পারতাছি না। ওরা ভাই ইচ্ছা করে একটু পর পর আইসা ভাই আমার সাথে বাড়ি খাইতেছে, এটা কোনো কথা তোমরাই বলো। তো তোমরা দেখতে পারতাছো ইতিমধ্যে কিন্তু আমরা লিডার বোর্ডে টপ চল্লিশের লাইন উঠাও আমরা আরো নিচে নেমে গেছি, কিন্তু আপাতত মনে হয় এই পয়েন্টটা খাওয়ার পরে আমরা একটু উপরে উঠে যাবো। ও shit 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 আমরা সে একটা খাওয়া দাওয়া করতে পারছি, যার কারণে আমরা একটু বড় হইতে পারছি, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের আরেকজন মারা গেছে আমাদের লেজের সাথে বাড়ি খেয়া। এখানে আমি কিছুই করতে পারতেছি না, মানে কিছুই করা লাগতেছে না, কোনো ধরনের ট্রিক, কোনো ধরনের চালাকি করা লাগতেছে না। অটোমেটিকলি গাইজ আজকে আমার ভাগ্যটা মনে ভালো হয়ে গেছে। তারাও বুঝতে পারছে যে আজকে কি আমার হাতে মরলে হয়তো বা তাদের একটা ভালো ভালো লাগ। কিন্তু এটা এটা বলতে হবে ভাই, এটা কিন্তু আমি নিজের যোগ্যতায় এই দুইটারে ভাই আমি খাই দিতে পারছি, ঠিক আছে। প্যারা নাই, চিল। আজকে কি আজকে তোমাদের ভাই দেখাবে খাতারনাক গেম প্লে।
একটু জন্য আমরা এখনই মরে যেতাম। একটা লাল ড্রাগন দেখতে পারছি, ঠিক আছে। স্কিন মিস্কিন নিয়ে ভাই আমার সামনে কাজ হবো না, ঠিক আছে। গেম প্লে ভাই ভালো না থাকলে কোনো কাজ হবো না। এভাবেই ভাই তোমাদের পগার পার হয়ে চলে যেতে হবে লবিতে, সমস্যা নেই। আমরা দেখাই আর কি কি আছে। আরেকটা ভাই, আরেকটা মরছে, আরেকটা মরছে ভাই। এরা ভাই এই গেমের একটা খারাপ দিক হইলো কি, মানে ভাই পোলাপাইন ভাই মইরা যায় কোন দিক থেকে আমরা একটু দেখতে পারি না, মানে এই জিনিসটা একটা দেখলে একটা মজা লাগে না, ওই মজার ফিলটা আর কি আমরা উঠাইতে পারি না, ঠিক আছে। এটা আর কি কষ্ট। আরেকটা মরছে, আরেকটা মরছে, আরেকটা মরছে, অনেক বড় সাপ, অনেক বড় সাপ, এমনকি আরেকটা বড় সাপ আমরা ঠিক খাটায় মারতে পারছি, ঠিক আছে। You are top ten. তো বেশ তোমরা দেখতে পারতেছো ইতিমধ্যে আমরা কিন্তু টপ টেনে চলে আসছি, ঠিক আছে। আবার টপ টেন টপ এগারোতে নামেও গেছি ভাই। ও শিট গাইস, আরেকটা মরছে, আরেকটা মরছে, আরেকটা মরছে, কই মরছে? আমরা আবারও টপ টেনে চলে আসছি। টপ টেনে টপ, এটা ভাই উপর নিচ হয়, এটা এটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে এটা এটা অনেক বড় একটা ব্যাপার ছিল। তোমাদের ভাই এমন যে হ্যাঁ এমন একটা খেলা দিল গাইস, এটা কিন্তু এবার তোমাদের লাইক সাবস্ক্রাইব করতেই হবে, করতেই হবে গাইস, করতেই হবে, যেমনি হোক আমি জানি না, ঠিক আছে। সে একটা খেলা দিলাম, এটা আশা করি তোমরা এগ্রি করবা আমার সাথে। ও ভাই, এটা আশা করি তোমরা এগ্রি করবা যে এখনো আমি মানে এটা লাকের উপরে না, এটা কিন্তু স্কিল দিয়ে আমি বেঁচে আছি, ঠিক আছে। আশা করি তোমরা এগ্রি করবা আমার সাথে। তো গাইস এই যে এই সাপটা কিন্তু আমার পিছে পিছে ধরছে, আর I think ও মনে হয় আজকে ভাই আমার মাইরেই ছাড়বে, মানে ওই বুঝতে পারছে যে আমি আসলে প্রো না, অতটা প্রো হওয়ার নাটক করতেছি। তো দেখা যাক কে বাঁচে কে মরে, কিন্তু এখনই তো আমি চলে গেছিলাম ভাই। ভাই ওইদিকে ওইদিকে একটা কে মারছে, এটাতে একটু আমি শেট প্রোনেস দেখা দেখাইতে গাইস এতই বেখালি হয়ে গেছি, কালো সাপটারে দেখলাম না। তো গাইস আশা করি তোমাদের এই গেমটা ভালো লাগছে। যদি ভালো লাগা থাকে অবশ্যই কিন্তু ভাই একটা কমেন্ট করবা, আর অবশ্যই ওই ভিডিওতে তোমরা যেরকম সাপোর্ট দেখাইছো, লাইক করছো, অবশ্যই কিন্তু এই লাইকটা এই ভিডিওতে করা লাগবে, ঠিক আছে। আজকে একটু পর্যন্ত ভিডিও ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিওতে।